আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে মাত্র 500 টাকা এবং হচ্ছে যে 550 টাকায় দুবাই সিল্কের টু পিস দেখাবো। পাশাপাশি কিন্তু থ্রি পিস থাকবে। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির three piece. Full video continue করবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু বাটার ফ্লাই প্রিন্ট করা থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে এটা প্লাজোটা, প্রাইস থাকবে। আচ্ছা, এই হচ্ছে এটার দোপাট্টাটা, প্রাইস থাকবে কত?
900 টাকা
900 টাকা। এটা কিন্তু একদম ডিজিটাল প্রিন্ট করা পাবেন অনলি 900 টাকা। এই থ্রি পিসই অন্যান্য জায়গায় অনেক হাই রেঞ্জে সেল করে, ঠিক আছে? আর এটা wholesale price fixed and final. যারা খুচরা নেবেন তাদের জন্য 100 টাকা বাড়বে। এটা একটা কালার, এটাও থাকবে 900 টাকায় থ্রি পিস। বডি কত ভাই এগুলোর?
38 থেকে 46,
38 থেকে 46। ওকে, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা একটা ডিজাইন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এই হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে সেম 900 টাকা। এই হচ্ছে ওড়না, এটা কিন্তু জর্জেট, এটা ডিজিটাল প্রিন্ট করে। এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত পেয়ে যাবেন, যে কোনো 3 সেট নিলেই হোলসেল। এটা একটা কালার, এগুলো সবগুলো রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? যারা বিজনেস করতে চান, নামি দামি পেজের ভাইরাল প্রোডাক্টগুলো চাচ্ছেন তাদের জন্য এই হচ্ছে ওড়নাটা। এইটা দেখেন, এটা একটা প্রিন্ট, এটাও খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু। এই হচ্ছে এটার প্লাজো, প্রাইস থাকবে 900 টাকা। এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস সেম। ওকে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম বাটারফ্লাই ডিজাইনের ভিতরে পাবেন, দুবাই সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা। এই হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে 550 টাকা।
550 টাকা,
কালার আছে কয়টা? আচ্ছা, এই যে বাটারফ্লাই প্রিন্টটা, এটার ভিতর অনেকগুলো কালার আসছে। প্রথম রাদিয়া ফ্যাশনে পাচ্ছেন এতগুলো কালার এই ডিজাইনের ভিতরে, ঠিক আছে? এটা একটা কালার, কাপড় কোয়ালিটি কিন্তু একদম 100% প্রিমিয়াম পাবেন। দুবাই সিল্কের ভিতরে প্রাইস থাকবে 550।
550 টাকা।
এটা একটা কালার, এই হচ্ছে এটার প্লাজোটা, এটাও 550 টাকা। 38 থেকে 44 বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন। কালারগুলো দেখেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এই হচ্ছে এটার প্লাজো, এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা। এগুলো কিন্তু হচ্ছে 38 থেকে 44 46 বডি পর্যন্ত পরা যাবে। এটা একটা ডিজাইন, এগুলো সবই নিউ কালেকশন, তাই না?
ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে
এটার ব্যাক সাইডের প্রিন্টটা আরো সুন্দর। এই হচ্ছে এটার প্লাজো, প্রাইস থাকবে সেম। দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা টার্সেল করা আছে। এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত কিন্তু পড়তে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে প্লাজোটা, এটা একটা কালার, এটা হচ্ছে স্কাই কালার। সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এই হচ্ছে এটার প্লাজো, প্রাইস থাকবে মাত্র 550 করে।
550।
এই হচ্ছে এটার প্লাজোটা, 550 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ ঈদ বাজার দেখা যায় প্রোডাক্ট আসা শেষ হয়ে যায়। এটার প্রিন্ট এত জোস একটা প্রিন্ট, এটা একটা কালার। এগুলো সবগুলো আপডেট ডিজাইন, ঠিক আছে? সবগুলো আপডেট ডিজাইন, মানে কোনটা রেখে কোনটা নেবেন। এগুলো রং কষের 100% গ্যারান্টি। এটা দেখেন, এটাও চমৎকার একটা কালার কিন্তু, এখানে টার্সেল করা আছে।
এটা হচ্ছে এটার প্যান্টটা, এটা স্টেপের ভিতরে থাকবে, এটাও থাকবে 550। এটাও 38 থেকে 44 46 বডি হবে।
হ্যাঁ, 500। এটা টু পিস, হ্যাঁ, এটা টু পিস আছে, থ্রি পিস আছে।
আচ্ছা, এটার 2 পিসও আছে, 3 পিসও আছে। 2 পিসটা 550, 3 পিসটা 900 টাকা। এটা একটা কালার, এই হচ্ছে এটার প্লাজোটা। দেন এটা একটা কালার, এটাও সেম প্রাইস। ওকে, এই যেটা দেখেন, এটা হচ্ছে দুবাই সিল্কের ভিতরে থাকবে। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান সরাসরি Radia Fashion House visit করবেন, কারণ ভাইয়াদের কাছে কিন্তু 200 থেকে শুরু করে 600, 800, 900 টাকা পর্যন্ত 2 পিস 3 পিস পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হবে প্যান্টটা, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। এগুলোর ভিতরে অনেকগুলো কালার আসছে, প্রিন্ট আসছে। এটার কালারটা দেখেন, এটা মেরুন কালার, এই হচ্ছে এটার প্লাজো, এটাও থাকবে 550 টাকা। এগুলো একদম ব্র্যান্ড কোয়ালিটি, ঠিক আছে। এগুলো সব জায়গায় 1000 টাকা সেল করে, তো আপনারা 550-এ কিনে 1000 টাকা চোখ বুজে সেল করতে পারবেন। এটা একটা কালার, এটাও কিন্তু হিট একটা কালার। এটা দেখেন শর্টস, এটাও খুব সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সেম। এই ডিজাইনটা দেখেন, এটাও সুন্দর, মাত্র 550।
550।
দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করে। এটা হচ্ছে প্যানেলটা, এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 550 টাকা।
550 টাকা।
এটার কালার আছে ভিউয়ার্স, এটা একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিস, আপনারা কিন্তু কটনের ভিতরে পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে মাস্টার্ড কালার, 550 টাকা। যে কোনো 3 সেট নিলেই হোলসেল। আর এটা কিন্তু অনলাইন হিট, একদম ভাইরাল একটা কালেকশন থাকবে। এই হচ্ছে এটার মেরুন কালারটা, আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে পেস্ট কালার, প্রাইস থাকবে সেম। লাস্ট ওয়ান একটা কটন টু পিস দেখাবো ভিউয়ার্স, এটা ল্যাভেন্ডার ভিতরে আছে, এটাও সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, হাতায় লেস ওয়ার্ক করা, নিচের প্যানেল লেস পাচ্ছেন। এই হচ্ছে এটার প্যান্ট, প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা।
এটা একটা কালার, এটাও 500 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, মিস করলেই কিন্তু লস। এটা হবে মিষ্টি কালার। এইটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন কালার।
এর মধ্যে আরেকটা কালার আছে, হোয়াইট কালার।
আচ্ছা, এটার লাস্ট অন একটা হোয়াইট কালার আছে, স্টকে নেই, আসলে দেখিয়ে দিবে। তো এগুলোর জন্য ভিজিট করবেন Radia Fashion House অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।